আসসালামু আলাইকুম, সবাইকে Hasan Media চ্যানেলে স্বাগতম। ব্যতিক্রমিক সাগরপাড়ের দৃশ্য নিয়ে আজকে হাজির হলাম। দর্শক, আমরা এই মুহূর্তে চট্টগ্রাম ইপিজেড যে রয়েছে গার্মেন্টস সেক্টর, সেই গার্মেন্টস সেক্টরের পিছনে যে অনেক বড় একটি সাগর পাড় রয়েছে, যে সাগরটা পৃথিবীর সকল সাগরের সাথে সংযুক্ত, আমরা সেই সাগর পাড়ে আউট রিং রোডে রয়েছি। দেখতে পাচ্ছেন অপর এক পাশে গার্মেন্টস সেক্টর, সিইপিজেড গার্মেন্টস সেক্টর, আর এটা হচ্ছে আউট রিং রোড। এখান থেকে প্রতিদিন হাজার হাজার গাড়ি চলে, বিশেষ করে ট্রাক এবং কার। দেখতে পাচ্ছেন একটা ট্রাকের পিছনে কতগুলো কার আছে, এরপরে মোটর সাইকেল, সিএনজি, এই কয়টা জিনিস এখানে বেশি চলে। আর এখানে লরি গাড়ি তেমন চলে না, বেশিরভাগই আমরা যদি বলি আপনাদেরকে, এখানে মাইক্রো আর সিএনজি আর ট্রাক, লরি গাড়ি খুব কম চলে। তো এখানে প্রতিদিন যে কত পরিমাণে গাড়ি চলে এটার কোনো আসলে হিসেব এখন পর্যন্ত জানা নাই যে কী পরিমাণে গাড়ি যাতায়াত হয় এই আউট রিং রোড রাস্তা দিয়ে। তবে খুবই ভয়ানক হয়ে ওঠে মাঝে মাঝে রাস্তাটা, যখন রাত হয় এত স্পিডে মোটরসাইকেলগুলো চালায় এবং কারগুলো চালায়, তখন কিন্তু নিয়ন্ত্রণহীন হয়ে যায় অনেক সময়। আর এখানে কিছু কিছু জায়গা আছে যেগুলো আসলে মানুষের যাতায়াতের যে কিছু ক্ষেত্র রয়েছে, যেমন কাঠগড় একটা যাতায়াতের জায়গা আছে মানুষের, তারপরে খেজুরতলা সমুদ্র সৈকত এখানে মানুষের যাতায়াতের জায়গা আছে, তারপরে আকমাল আলী আছে, আকমাল আলী ছাড়াও আপনার ধুমপাড়া সাগরপাড়া আছে, যেখান থেকে মানুষ রাস্তার এপার ওপার পারাপার হয়। কিন্তু এই জায়গাগুলোতে মানুষের নিয়ন্ত্রণ নাই, খুবই কম। যদি আমরা আপনাদেরকে বলি, এখানে যেভাবে নিয়ন্ত্রণহীন কিছু কিছু দৃশ্য আছে যেগুলো সাধারণ যদি একটু বলি, দুর্ঘটনা অনেক, এখানে কয়েকবার দুর্ঘটনা হয়েছে, বিশেষ করে আকমাল আলী সাগর পাড় এবং খেজুরতলা সাগর পাড় কয়েকবার অ্যাক্সিডেন্টও হয়েছে। গাড়ি চলাচলের যে স্পিড এবং মানুষের আনাগোনার নিয়ন্ত্রণ না না হওয়ার ফলে, বিশেষ করে গাড়িওয়ালাদের স্পিড বেশি আর মানুষের অসচেতনতায় কিছু কিছু কারণে অনেক দুর্ঘটনা হয়ে থাকে। তো সেক্ষেত্রে সবাইকে সাবধান অবলম্বন করতে হবে। আর এই ছিল এই সিইপিজেড সাগরপাড় আউট রিং রোডের সৌন্দর্যমূলক সর্বশেষ আপডেট খবর। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে।